নমস্কার বন্ধুরা, আমার স্পিরিচুয়াল ম্যাজিক এই ইউটিউব এবং ফেসবুক পেজে আপনাদের স্বাগত জানাই। স্বাগত জানাই কাছে দূরে থাকা সমস্ত শ্রোতা বন্ধুদের এবং আমার থেকে যারা বয়োজ্যেষ্ঠ আমার গুরু যারা রয়েছেন তাদেরকে সহস্র কোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি আমি স্টার্ট করতে চলেছি। তা আজকের ভিডিও অন্য কিছু না, আমিষ এবং নিরামিষ, ভেজিটেরিয়ান এবং নন ভেজিটেরিয়ান মানে খাদ্যের উপরে ভিডিওটা হতে চলেছে। কোন খাবারটা খেলে আমরা খুব তাড়াতাড়ি ভগবান লাভ করতে পারি এবং কোন খাবারটা খেলে একটু দেরি হয়। আমাদের হিন্দু শাস্ত্রে আমি কোথাও পড়ে বা বুঝে কোথাও আমি দেখিনি যে আমাদের শুধুমাত্র ভেজ খাবার কথা বলা হয়েছে। ভেজ অর্থাৎ মানে এমনি ডাল, সবজি, তরকারি এ সমস্ত কিছু বলা হয়েছে। আমি যতদূর দেখেছি যে মাছ মাংস খাওয়া যায়। তো প্রথমে আমরা আলোচনা করে নিই ইন্ডিয়াটা, আমাদের যে ইন্ডিয়াটা পুরাটা ইন্ডিয়াটা তিনভাবে বিভক্ত। প্রথমে আমাদের উপরে রয়েছে ব্রহ্মাস্থান, কাশ্মীর ওই উপরের সাইডটা, রাজস্থান, এটা ব্রহ্মাস্থান। আর এরপরে রয়েছে লক্ষ্মীনারায়ণ, উপরে রয়েছে ব্রহ্মা আর সরস্বতী, আর নিচে রয়েছে লক্ষ্মী এবং নারায়ণ। অর্থাৎ সাউথ ইন্ডিয়ায় যে সমস্ত দিকগুলো রয়েছে সেগুলোতে আমরা নিরামিষ দেখি, খুব বেশি দেখি তারা নিরামিষই খান সাউথ বেশিরভাগ লোকজন। আর আমাদের ওয়েস্ট বেঙ্গল এটা আমাদের শিব দুর্গার ক্ষেত্র। এখানে এটা আমাদের শক্তি ক্ষেত্র। এখানে কোথাও বলা হয়নি বা এখানে কেউ মানেও না। আমরা যেহেতু বাঙালি, আমরা ওই জন্য সমস্ত কিছুই খাই। এছাড়াও অনেকে রয়েছে যারা মাছ মাংস ইত্যাদি ইত্যাদি খায়। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় না তারা কোনো ভুল করছে। ইউটিউব বা ফেসবুকে দেখতে পাই যে এ ওটা বলছে। আসলে সমস্তটাই এবার আমাদের যদি বা না খাওয়ার বিধান থাকতো বা না খাওয়ার ইসে মানে কথা থাকতো, তাহলে হয়তো বা আমাদের মধ্যে প্রথম থেকেই এ ব্যাপারটা আসতো না, আমার যতদূর যা মনে হয়েছে। এবার এটা তো বলে দিলাম আমি পক্ষে কি বিপক্ষে। এবার আমাদের হিন্দু শাস্ত্রে একটা ব্যাপার বলে নিই, সেটা হচ্ছিল হিন্দু শাস্ত্রে আমাদের বলা হয়েছে যে আমাদের এক কোপে কাটা মাংস খেতে, অর্থাৎ ঝটকা মিট। এবার বেশিরভাগ মানুষ দেখতে পাচ্ছি মানে জবাই করা মাংস, মুসলিমদের মাংস খাচ্ছে, তো সেই ক্ষেত্রে তাদের খুবই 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 অসুবিধা হচ্ছে। এটা আপনারা ঠিক করুন। এটা ঠিক করলেই আপনাদের জীবনে 90% প্রবলেম অটোমেটিক সলভ হয়ে যাবে। এটা অটোমেটিক, মানে আপনাকে কিছু করতে হবে না। এই অভ্যাসটা মানে চেঞ্জ করুন। এখনো টাইম রয়েছে, অনেক কিছু রয়েছে, আপনারা এখনো চেঞ্জ করুন, এই জায়গাটার থেকে বের হয়ে আসুন। আমরা বাঙালি, আমরা সনাতনী হিন্দু, তো আমাদের মনে হয় না ওই মাংসটা খাওয়াটা উচিত। মানে যেটা আমরা, ওরা যেটা বলে যে জবাই করা মাংস, জবাই করা মাংস হিন্দুদের খাদ্য না, ওটা মুসলিমদের খাদ্য। তো যে যার ধর্ম পালন করছে। তো যাই হোক, সে ব্যাপারে আর বেশি কিছু বলতে চাই না। তো আমরা চেষ্টা করব যে যেখানে মানে এক ঝটকায় মাংস কাটছে সেখান থেকে আমরা মাংস খাই এবং সে মাংসটাই আমাদের খাদ্য। আর কিছু ক্ষেত্রে কোনো ব্রত, যেমন আমাদের নবরাত্রি চলছে, নবরাত্রি বা শিব চতুর্দশী, এই সমস্ত ক্ষেত্রে আমরা সাধারণত ভেজই খাই, ডাল ভাত ভাজা যা থাকে, ভেজ বলতে যা যা বুঝি এগুলো আমরা খেয়ে থাকি। আর এমনি সময় আমরা নর্মালি খাই। আমরা মানে যারা রয়েছি তারা আমরা নর্মালি খেতে বলি, যে যেরকম খেতে পাও সেরকমই খাও। আর বিশেষ করে আমাদের তো যোগজাগের এটা ব্যাপার রয়েছে কিছু, আমরা যোগজাগের মাধ্যমেও কিছু কাজ করে থাকি। এবার যোগজাগে যেগুলো হেভি হেভি বড় বড় যোগজাগ রয়েছে সেগুলোর ক্ষেত্রে আমাদের কিছু মানে আমিষ খেয়ে, আমিষ যেহেতু খুব হেভি খাবার, মাছ মাংস পেঁয়াজ রসুন আদা এগুলো খুব হেভি টাইপের একটু খাবার, তাই দেখে আমাদের কোথাও না কোথাও গিয়ে যোগজাগে পেটে একটু অসুবিধা হয়। সেই ক্ষেত্রে যারা যোগজাগ বা যারা খুব বেশি স্পিরিচুয়াল, যারা খুব বেশি মাত্রায় ভগবান ডাকে, তো তারা ভেজ খাবারটাকেই প্রেফার করেন। কিন্তু আমার যতদূর মনে হয়, আমি যতদূর পড়ে দেখেছি, আপনারা যদি প্রুফ চান তো আমি নেক্সট ভিডিওতে প্রুফও দিতে পারি এটার এগেনস্টে, যে আমাদের টুকটাক কি বলা হয়েছে সেটা আমি প্রুফ দেখাতে পারি, এবং সেখানে পাবলিশার্সের নাম এবং কোথায় লেখা হয়েছে, বইয়ের কোন অংশে লেখা রয়েছে, আপনাদেরকে বই খুলে দেখিয়ে দেব। তো আমার মনে হয় না কোথাও মানে ভেজ খাওয়া বা নন ভেজ খাওয়া এই সমস্ত কিছু। আর একটা ব্যাপার রয়েছে, আর একটা ব্যাপার গুরুদেব, যার যেখানে গুরুদেব। এবার দেখা যাচ্ছে কারো বাড়ি কলকাতা, সে দেখা যাচ্ছে কোনো গুজরাটের সাইডের কোনো গুরুর কাছ থেকে দীক্ষা নিচ্ছে, তো সেই ক্ষেত্রে তার গুরু তো তাকে তো বলবেই যে তুমি ভেজ খাও। এবার তার হয়ে যাবে বিরাট বড় প্রবলেম। ওই জন্যই আমাদের বলা হয় যে যেখানের বাসিন্দা সে সেখান থেকেই দীক্ষা নেওয়ার চেষ্টা করো বা মন্ত্র নেওয়ার চেষ্টা করো। এবার না হলে পরে আর কি করা যাবে, দেখা যাচ্ছে আপনার ওখানে গিয়েই পছন্দ হলো, তো ওখান থেকে নিতে হবে আপনাকে। তো এটা একটা ব্যাপার রয়েছে। আর যারা সিদ্ধ মহাপুরুষ তারা হয়তো বা মানে কাছাকাছি রাখেন শিষ্যদের। তো যাই হোক, এতদূরই ছিল ভিডিওটা, আর বেশি লেন্দি করলাম না। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, এবং চ্যানেলটির থেকে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, এবং নেক্সট ভিডিও আপনাদের কি বিষয়ের উপরে চাই সেটি অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ধন্যবাদ।